রেশন কার্ড যাচাইয়ের কাজ ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। কেন্দ্রের তরফে বিশাল সংখ্যার রেশন কার্ড, বিশেষ করে যাদের এ এ ওয়াই দুটি বা একটি কার্ড ছিল, তাদের কার্ড একদম বাতিল করে দেওয়া হয়েছে। এই অবস্থায় কেন্দ্র রেশন কার্ডের নিয়মে বড় বদল করলো। এই নিয়ম না মানলে যাদের রেশন কার্ড সক্রিয় অর্থাৎ অ্যাক্টিভ রয়েছে তাদেরও বাতিল হতে পারে। যাতে আপনারা এই সমস্যায় না পড়েন তার জন্য পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। রেশন কার্ড নিয়ে কেন্দ্র কোন কোন নতুন নিয়ম আনলো, রেশন কার্ডের কোন কাজগুলি আপনাকে করে রাখতেই হবে, তবেই সচল থাকবে আপনার প্রয়োজনীয় রেশন কার্ডটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আমি একটি আপনাদের সামনে প্রতিবেদন রাখছি, সেই প্রতিবেদনে কি কি বলা হয়েছে সেই কথাগুলো ভালোভাবে দেখুন আর শুনুন। তাহলে ভিডিওটি চলুন শুরু করা যাক। রেশন বন্টন ব্যবস্থায় জালিয়াতি রুখতে, ডুপ্লিকেট কার্ড বন্ধ করতে এবং সঠিক সুবিধাভোগীদের কাছে ভর্তুকি পৌঁছে দিতে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণের সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। অর্থাৎ কেন্দ্রীয় সরকার এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে রেশন কার্ডগুলো ডুপ্লিকেট থেকে বাঁচাতে। গণবন্টন ব্যবস্থাকে পিডিএস আরও স্বচ্ছ, নিরাপদ এবং দক্ষ করে তুলতে কেন্দ্রীয় সরকার এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণের সিদ্ধান্ত নিয়েছে। এবার থেকে প্রতি পাঁচ বছর অন্তর সমস্ত রেশন কার্ডধারীদের জন্য ই কেওয়াইসি প্রক্রিয়া বাধ্যতামূলক করতে চায় সরকার। এই আবহে বুধবার পিডিএস বিধি সংশোধন করেছে সরকার। অর্থাৎ এতদিন পর্যন্ত আপনারা একবার হয়তো ই কেওয়াইসি করে দিলেন, ই কেওয়াইসি করার পর আর দশ বছর আর ই কেওয়াইসি রেশন কার্ডে না করলেও আপনাদের রেশন কার্ডগুলো বন্ধ হয়ে যায়নি বা বাতিল হয়নি, সেগুলো কিন্তু এবার পাঁচ বছর পর পর রেশন কার্ডের ই কেওয়াইসি করতে হবে। রেশন বন্টন ব্যবস্থায় জালিয়াতি রুখতে, ডুপ্লিকেট কার্ড বন্ধ করতে এবং সঠিক সুবিধাভোগীদের কাছে ভর্তুকি পৌঁছে দিতেই এই পদক্ষেপ। কেন্দ্রীয় সরকারের উপভোক্তা বিষয়ক খাদ্য ও গণবন্টন মন্ত্রক বুধবার একটি সরকারি বিজ্ঞপ্তি জারি করেছে।
এই মর্মে। সেখানে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে, রেশন ব্যবস্থায় জালিয়াতি রুখতে বেশ কিছু উল্লেখযোগ্য বদল আনা হয়েছে বর্তমান বিধিতে। অর্থাৎ যে বিধি ছিল রেশন কার্ডের নিয়ম, সেই রেশন কার্ডের নিয়মকে পাল্টে দেওয়া হলো। অর্থাৎ আপনাকে এরপর পাঁচ বছর অন্তর অন্তর রেশন কার্ডের ইকেওয়াইসি করতে হবে। সরকারি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে লক্ষ্যযুক্ত পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেম সংশোধনী আদেশ দু হাজার পঁচিশ এর অধীনে পিডিএস এ স্বচ্ছতা বাড়াতে, নকল রেশন কার্ড রোধ করতে এবং ভর্তুকি সঠিক স্থানে পৌঁছে দিতে বর্তমান বিধিতে উল্লেখযোগ্য পরিবর্তন করা হয়েছে। এর অধীনে রাজ্য সরকারগুলিকে সমস্ত যোগ্য পরিবারের জন্য প্রতি পাঁচ বছরে ই কেওয়াইসি প্রক্রিয়া বাধ্যতামূলক সম্পন্ন করতেই হবে। এরপর আরো বলা হয়েছে, এই প্রক্রিয়ায় অযোগ্য পরিবারগুলিকে রেশন সুবিধাভোগীদের তালিকা থেকে সরানো হবে এবং নতুন যোগ্য পরিবারগুলিকে সেই তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। নতুন নিয়ম অনুযায়ী পৃথক রেশন কার্ডের ন্যূনতম বয়স এখন আঠারো বছর নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ একজন পৃথক হয়ে রেশন কার্ড রয়েছে দুটি বা তিনটি, তাদের বয়স আঠারো বছর হতে হবে। এই পদক্ষেপটি নিশ্চিত করবে যে কেবলমাত্র যোগ্য ব্যক্তিরাই রেশন কার্ডের মাধ্যমে ভর্তুকি পাবেন। আঠারো বছর বয়স হওয়ার আগে কোনো ব্যক্তি পৃথক রেশন কার্ড পাবেন না, মানে আলাদা করে আঠারো বছর বয়স না হলে কোনো ব্যক্তি রেশন কার্ড পাবেন না। এটা এই নিয়মে এখন কার্যকরী করা হচ্ছে। আঠারো বছর বয়স হবে তারপরে ওর পৃথক রেশন কার্ডের জন্য আবেদন করা যাবে, না হলে কোনো পরিবারের মধ্যেই থাকতে হবে। এমনটা অনেক দেখা গিয়েছিল যে কোনো বাচ্চার রেশন কার্ড আলাদা হয়ে গিয়ে রয়েছে আর তিনি বেশি বেশি রেশন পাচ্ছেন, সেই সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করে সেই রেশন কার্ড এ ওয়াই যাদের ছিল সেগুলো ইতিমধ্যে বাতিলও করে দেওয়া হয়েছে। আর বাতিল করার পরে এমনটা নিয়মে বদল করা হয়েছে। তারপরে পাঁচ বছরের কম বয়সী শিশুদের আধার নম্বর যদি পাওয়া যায় সংগ্রহ করতে হবে এবং তাদের পাঁচ বছর বয়স হওয়ার এক বছরের মধ্যে ই কেওয়াইসি করতে হবে। অর্থাৎ কোনো শিশুর বয়স পাঁচ বছরের আগে আধার কার্ড নেই, পাঁচ বছর বয়স পর্যন্ত তিনি হয়তো রেশন পেলেন, কিন্তু পাঁচ বছর পর এক বছরের মধ্যে মানে ছ বছরেরটাই সেই ছ বছরে আপনাকে ই কেওয়াইসি করতেই হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গত ছয় মাসে যে সুবিধাভোগীরা তাদের রেশনের অধিকার গ্রহণ করেননি তাদের রেশন কার্ড সাময়িকভাবে নিষ্ক্রিয় করা হবে। অর্থাৎ আগের ছয় মাসে যারা একবারও রেশন নেননি তাদের রেশন কার্ডগুলো সব বন্ধ করে দেওয়া হবে। রাজ্য সরকারকে যোগ্যতা পুনর্মূল্যায়ন করতে এবং পরবর্তী পদক্ষেপ নিতে তিন মাসের মধ্যে ফিল্ড ভেরিফিকেশন এবং ই কেওয়াইসি সম্পন্ন করতে হবে। রাজ্য সরকারগুলিকে এই কাজগুলি করতে হবে, মানে পুনর্মূল্যায়ন করতে হবে, রেশন কার্ড যাচাই করতে হবে কারা যোগ্য কারা অযোগ্য, কোনগুলো অযোগ্য রেশন কার্ড রয়েছে সেগুলোকে ইতিমধ্যে বন্ধ করতে হবে। অর্থাৎ যারা রেশন নিচ্ছেন না সেই তাদের এই কার্ডগুলোকেই বলা হয়েছে। এছাড়াও একই রাজ্যে বা বিভিন্ন রাজ্যে নকল রেশন কার্ডগুলি অস্থায়ীভাবে নিষ্ক্রিয় করা হয়েছে এবং ভবিষ্যতেও এই প্রক্রিয়া চলতেই থাকবে। সুবিধাভোগীদের বৈধ নথি জমা দিয়ে এবং ই কেওয়াইসি সম্পূর্ণ করে তাদের যোগ্যতা প্রমাণের জন্য তিন মাস সময় দেওয়া হবে। কেন্দ্রের তরফে জানানো হয়েছে, নতুন রেশন কার্ড দেওয়ার ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন, ফিফো পদ্ধতি অবলম্বন করা হবে। অর্থাৎ ফিফো পদ্ধতির মাধ্যমে নতুন রেশন কার্ড জেনারেট করা হবে। রাজ্যগুলিকে তাদের পাবলিক ওয়েব পোর্টালে একটি রিয়েল টাইম স্বচ্ছ ওয়েটিং লিস্ট প্রকাশ করতে হবে। অর্থাৎ ফিফো মানে কি, যারা আগে আবেদন করবেন তাদের আগে রেশন কার্ড পাবেন, যারা পরে আবেদন করবেন তাদের পরে পাবেন রেশন কার্ড। তাতে আবেদনকারীরা তাদের স্ট্যাটাস ট্র্যাক করতে পারবে যে রেশন কার্ডগুলো হলো কি না। যারা পোর্টালের মাধ্যমে আগে রেশন কার্ড দেওয়ার জন্য আবেদন করবেন তারা আগে পাবেন নতুন রেশন কার্ডধারীরা, যারা পরে রেশন কার্ডের জন্য আবেদন করবে তারা পরে পাবেন। তাহলে এই পদ্ধতিগুলোই কেন্দ্র সরকারের তরফ থেকে জানানো হয়েছে। এইগুলো আপনারা না করলে রেশন কার্ড নিষ্ক্রিয় হয়ে গিয়ে বাতিলও হয়ে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।